বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক বন্ধুরা, আজকে একটা জিনিস শুনে আপনারা হাসবেন যে ট্রান্সফরমার নাকি সুপারম্যানের মতো হয়। ব্যাপারটা হাস্যকর না? হ্যাঁ, হাস্যকর। এটা ফ্রি মাইন্ডে খোলামেলা আপনাদেরকে শেয়ার করতেছি, এখানে সিরিয়াস হওয়ার কোনো কিছু নেই। প্রথম কথা হচ্ছে এই ট্রান্সফরমারটা আমার প্রাইমারি ওয়াইন্ডিং শেষ। দেখুন এটা হচ্ছে স্টার্টিং এবং এই এই ওয়ারিংটা পরে করা হবে, তারপরে দেখাই আপনাদেরকে। দেখুন এভাবে রাখা হয়েছে। তো এখন বিষয়টা হচ্ছে এরপরে আমরা কি করি, যারা কর্নারে টেপ দিই, সবাই কিন্তু দেয় না, কেউ তো মাস্কিং টেপ দিয়ে সস্তা চালায় দেয়, বিশ পঁচিশ টাকা টেপে হয়ে যায়। আর আমাদের দেড় দুশো টাকা খরচা করে একটা টেপ লাগাই, কি দরকার, তাও লাগাই, কারণ চেষ্টা করি মানুষকে ভালো কিছু দেওয়ার জন্য। তো আমি দেখতে পাচ্ছেন যেখানে একটা প্রথমে একটা Banding করে নিয়েছি। এটা করার পরে এই সাইড থেকে কর্নারটা দিছি। উচিত কি ছিল, অথবা আমরা গতানুগতিকভাবে কি করে থাকি যে ট্রান্সফরমার বাঁধার পরে এই সাইড থেকে এই সাইড থেকে মেরে দিই, তাই না? আসলে দিই। তো আজকে সুপারম্যান কোয়ালিটির একটা ট্রান্সফরমার Banding করতেছি, মানে ইনসুলেশন। এবার সেটা কেমন দেখুন, মানুষ আর সুপারম্যানের মধ্যে পার্থক্য কি যদি প্রশ্ন করা হয়, উত্তর তো অনেকগুলো আসবে, অনেক পার্থক্য। তার মধ্যে একটা জিনিস শুনুন, মানুষ কিন্তু জাঙ্গিয়ে পরে প্যান্টের তলে, আর সুপারম্যান প্যান্টের উপরে। তো ব্যাপারটা ওরকম হয়েছে, মানে এই ট্রান্সফরমারটার এই কোডটা আমি দেবো কোথায়, তলে না? তো আমি কিন্তু ইচ্ছাকৃতভাবে এইটা উপরে দিয়েছি। তো বিষয়টা হচ্ছে এটা একটা সুপারম্যান, মানে সুপার ট্রান্সফরমার, হ্যাঁ সুপার ট্রান্সফরমার, ও উপরে পড়ছে। তো এ হচ্ছে বিষয়। তো এতদিন মানুষের মতো বাধাই করছি, আজকে একটা ট্রান্সফরমার সুপারম্যানের মতো বাধাই করি। জাস্ট মজা করলাম আর কি আপনাদের সঙ্গে, যারা আমার কন্টিনিউ ভিডিও দেখেন তাদের উদ্দেশ্য করেছি বলছি। আর একটা জিনিস বলি, সাধারণভাবে কিন্তু আমরা সচরাচর যেটা দেখি যে এই যে একটা ওয়াইন্ডিং করা হয়ে গেছে না, এটাই যথেষ্ট, এরপরে পেঁচায়া দিই। তো আমার বিষয়টা একটু ভিন্ন। আমার এখন এখানে ফাইবার টেপ দিয়ে একটা লেয়ার পেঁচানো হবে, এরপরে হচ্ছে আমি সেকেন্ডারি চলে যাব। একটা মজার বিষয় হচ্ছে কি, এই যে ট্রান্সফরমারটা দেখতে পাচ্ছেন, এই ট্রান্সফরমারটা আমি টেন এম্পিয়ার পঞ্চাশ শূন্য পঞ্চাশ ভোল্টের জন্য বিশ নাম্বার ওয়্যার গেজ বিআরবি কিন্তু ব্যবহার করেছি। তো এখানে কিন্তু সাধারণত অনেকে বাইশ নাম্বার দিয়েও আমরা বাঁধি, একুশ নাম্বার দিয়েও বাঁধি। তো আমি বিশ নাম্বার দিয়েছি, ঠিক আছে, কারণ এটাতে ভালো একটা ওয়াট পাওয়া যাবে। এবং এই ট্রান্সফরমারটা আমি আশা করি সর্বোচ্চ মিনিমাম সাতশো ওয়াট প্লাস আউটপুট দিতে বা নিতে সক্ষম হবে আশা রাখতেছি টোটাল। কিন্তু আরএমএস ওয়াটটা কিন্তু অত না, এটার আরএমএস থাকবে আপনার চারশো সাড়ে চারশোর মতো অ্যাভারেজ এরকম একটা আসবে। তো যাই হোক, এই ট্রান্সফরমারটা তৈরি করতেছি হচ্ছে আপনার পিরোজপুর এক ভাইয়ের জন্য। ভাই আগে একটা ট্রান্সফরমার নিয়েছিলেন, তো ভাই আরেকটা ট্রান্সফরমার নিচ্ছেন ওনার জন্য না, আর এক ভাইয়ের জন্য। উনি নিজেই উনি বলছেন যে ভাই আমি আর একটা ট্রান্সফরমার নিব, তো এই বিষয় এই তো এই বিষয়। আর পাশাপাশি দেখতে পাচ্ছেন যে একটা ট্রান্সফরমার বেঁধে আসলে রেখে দিয়েছি, দেখুন। আর একটা রিপেয়ার করতে হবে, এটার কোরও রেডি। তো যাই হোক, ভিডিওটা লম্বা করতেছি না। সুপারম্যান ইনসুলেটিং ট্রান্সফরমার তৈরি করতেছি আমরা, দেখা যাক কি হয়।